Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আজকে বানাবো পুষ্পন্ন, সাদা পুষ্পন্ন। একদম সহজ, একদম পাঁচ মিনিটের মধ্যে এই পুষ্পন্নটা হয়ে যায়। আপনারা চাইলে এই পুষ্পন্নটা যদি এরকমভাবে এই পদ্ধতিতে করতে পারেন তাহলে অনেকজনের পুষ্পন্ন আপনারা নিজেরাই করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই পুষ্পন্নটা বানাবো। তার জন্য লাগছে গোবিন্দভোগ চাল। এই যে এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এই বাটি দিয়ে একটা মেপে নিয়েছি। আপনারা গ্লাস, কাপ যা ইচ্ছে মেপে নিতে পারেন, কারণ এটা মেপে নিতে হবে। আমি এখানে এই একটা স্টিলের বড় বাটি দিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা আমি গরম করে নিয়েছি। এখন আমি হাঁড়ির মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেলটা দিতে হবে। আর আপনারা যদি অল্প তেলে বা বা শুধু ঘি করতে চান সেটাও পারবেন। আমি পুরোটা ঘি দিয়ে করব না, এখানে আমি এই জন্য সাদা তেল দিলাম। আর এখানে আমি ঘিও দিয়ে দিচ্ছি। আমি এখানে এই যে এক চামচ দু চামচ ঘি দিয়ে দিয়ে দিলাম। এখন এটা আমি গরম করে নেব। এই যে এখন এই তেলটা আর ঘিটা আমার গরম হয়েছে। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি, বেশি কিছু লাগবে না, একদম সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, এখানে দারচিনি, এলাচ নিয়েছি, আর তিন চারটে লবঙ্গ নিয়েছি, আর এখানে তিন চারটে তেজপাতা, আর এখানে কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, চিড়ে না ফাটিয়ে নিয়েছি তিন চারটে, আর এখানে আদা কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেশি কিছু লাগবে না, এই পুষ্পন্নটা একদম সাদা, খুব ভালো লাগে। আর এখন আমি এখানে গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দিচ্ছি। এই যে দারচিনি এলাচটা সুন্দরভাবে ভেজে নিতে হবে, যাতে করে এর থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরোবে, তখনই মনে করতে হবে যে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদাটাকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম আদাটা আমি এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এবারে এই সবগুলো আর একটু ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত আদাটা ভালো না ভাজা হবে ততক্ষণ এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পুষ্পন্নটার এই ফোড়নটা ভাজাটাই কিন্তু মেন। আর চালও ভাজতে হবে না, কিছুই করতে হবে না, একদম সহজ পদ্ধতিতে। এখন আমি কাঁচা লঙ্কা ফাটানো দিয়ে দিচ্ছি।
আর এখন আমি এখানে জলটা দিয়ে দেবো। এই যে আমি দেখুন এই বাটি দিয়ে এক বাটি চাল নিয়েছি, আর এর ডাবল জল দেবো। এখানে এক বাটি দিয়ে দিলাম। এই যে দেখুন আমি আরেক বাটি জল, এই যে পুরো ভরে কিন্তু জল নিলাম, একটু আমি কমিয়ে দিচ্ছি, কারণ পুরো ডাবলটা আমি দেবো না, একটু কমিয়ে দিলাম, এটাও দিয়ে দিচ্ছি। মাপ মতো আমার জলটা দেওয়া হয়ে গেল। এটাও কিন্তু একটা টিপস, এই টিপসটা মেনে যদি করেন আপনি একশো জন দুশো জনের এই পুষ্পান্নটাও আপনি নিজেই বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে ফুটতে দেব, এই যে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এবার আমি চালটাকে এই ফাঁকে, গোবিন্দভোগ চাল যেহেতু আমি আগে ধুইনি, এখন আমি এটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে আবার আসছি, এবার পরের স্টেপে যাচ্ছি। দেখুন এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে জলটা দেখেছেন কত সুন্দরভাবে ফুটে গেছে। এইরকম ফুটা অবস্থায় এখন আমি চাল দিয়ে দিচ্ছি। একদম ভালোভাবে জলটা ছেঁকে ছেঁকে চালটা দিতে হবে, যাতে করে এক্সট্রা জলটা না যায়। এই যে ভালোভাবে চালটা আমি নেড়ে দিচ্ছি, যাতে করে দলা না পাকিয়ে যায়। সাথে সাথে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। আপনারা চাইলে এটা প্রেশার কুকার করতে পারেন বা কড়াতে করতে পারেন, যে কোনো জায়গায় বসিয়ে দিলে হয়ে যায়। একদম ইজিভাবে এই পোলাওটা হয়ে যায়। এখন আমি এই জলের মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এটা সন্দক লবণ দিচ্ছি বলে একটু দলা দলা আছে তো, তার জন্য ভেঙে ভেঙে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুধ নিয়েছি, সেটা আপনার লিকুইড দুধ নিতে পারেন বা গুঁড়ো দুধও নিতে পারেন। এখানে আমি হাফ বাটির মতো দুধ দিয়ে দিচ্ছি, কারণ একটু জল আমি কিন্তু কমিয়ে দিয়েছিলাম, এই দুধটা দেবো বলে আমি কমিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো করতে পারেন। এই পুষ্পান্নটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই যার যার পছন্দ মতো আমি একটু মিষ্টি দিলাম। এবার ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে হলুদ দেবো না, আমি একদম সাদা করব। এই পুষ্পান্নটা সাদাই খুব ভালো লাগে। আর এখানে আমি আরেক চামচ ঘিও অ্যাড করছি, ঘিটা মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা এখন একদমই কমিয়ে দেবো, যেহেতু যে ফুটে গেছে চাল আর জলে ফুটে গেছে, ভালোভাবে ফুটবে। যখনই দেখবেন ভালোভাবে ফুটে গেছে তখন একদম গ্যাসের একদম সিনে করে দিয়ে দিবেন। এই সিনে করেই থাকবে, একদম সিনে করে ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এরকম অবস্থায় আবার একটু নেড়ে দিচ্ছি। এই যে নেড়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে রাখলাম। আবার দু তিন মিনিট পরে খুলে দেবো। এই যে দেখুন একদমই জল শুকিয়ে গেছে। এখন যতটা এই যে ভিজে ভিজে একটু আছে না, এ মানে ঠিক হয়ে যাবে। এই যে এখনও দেখুন, এই যে একটু একটু দানা ভাব আছে, এটা এই ঢাকা অবস্থায় ঠিক হয়ে যাবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে আমি পাঁচ দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। এই যে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটু ঢাকা, মানে পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। এবার আপনি পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে গেলেই এবার ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা প্রসাদ পেতে পারবেন। এই যে এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন এই যে একটুও জল নেই, এই যে হয়েও গেছে। এখন যেহেতু এটা হাঁড়ির মধ্যে আছে, গর্ত হাঁড়ি, তার জন্য আমি একটা একটা সসপ্যানে ঢেলে দেবো। ঢেলে দিলে কি হয়, নিচেরটা এই যে উপরেরটা নিচে থাকবে আর নিচেরটা উপরে থাকবে, তাহলে আরও এই পুষ্পন্নটা খুব সুন্দর, মানে নরম হবে না, একদম ঝরঝর থাকবে। এই যে দেখুন সব আমি ঢেলে দিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো, কারণ শক্ত হয়ে যাবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো, গরম ভাবটা থাকবে। দেখুন এই যে এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। এই যে কত সুন্দর ঝরঝরে হয়েছে, এই যে আর একদম একদম পারফেক্ট হয়েছে। দেখুন না নরম না শক্ত, একদম পারফেক্ট। এই যে এরকমভাবে আপনারা করে ভগবানকে পুষ্পান্ন, সাদা পুষ্পান্ন করে ভোগ লাগাতে পারেন। একদম অল্প সময়, পাঁচ মিনিটের মধ্যে যদি আপনি রেডি করে নিতে পারেন, পাঁচ মিনিট সময়ের মধ্যে হয়ে যাবে। যতটা রান্না হওয়ার পর ঢাকা দিলেই হয়ে যায়। এরকমভাবে যদি আপনারা করেন একশো, দুশো, তিনশো জনের, পাঁচশো জনের অসুবিধা হবে না। বড় হাঁড়িতে করে মাপটা ঠিক রাখতে হবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ। এখন আমি আমার গণিতাকে ভোগ লাগিয়ে দিচ্ছি সাদা পুষ্পান্নর সাথে। এখানে করে নিয়েছি বেগুনি, কুমড়োর বেগুনি, তারপরে আলু দিয়ে বেগুনি করেছি, আর এখানে একটু সাদা পনির করেছি। এই দেখুন সাদা পনির করেছি কসুরি মেথি দিয়ে আর টক দই দিয়ে। এই যে এখন আমি ভোগ লাগিয়ে দেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।